তো শাকগুলো আমাকে দেবে?
হুম।
কেন কেন দেবে না?
না, ঘরে রান্না করি মা।
ও রান্না করবে?
হুম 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 হুম।
টাকা দেবো, দেবে? দেবে? হ্যাঁ, কত টাকা দিতে হবে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা?
হুম
কুড়ি কত টাকা জানো?
হুম
হ্যাঁ, কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা?
হুম
দূর বাবা, এটা কুড়ি টাকা নয়, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা জানো তো?
হুম।
আবার লাগবে টাকা?
না।
ওটাই হয়ে যাবে?
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, এই ভোর দুপুরবেলা বেরোবে না? হ্যাঁ,
হুম
নাও এই টাকাটা আছে, এইটা নাও, এইটা, এই ওটা দুশো টাকা বুঝছো, আর এটা পঞ্চাশ টাকা।
হুম হুম
হ্যাঁ, তো এই টাকাগুলো বাড়ি গিয়ে মাকে দেবে। হ্যাঁ, কত টাকা হলো বলো না?
হুম
দুশো আর পঞ্চাশে জানো নি? হ্যাঁ, আড়াইশো টাকা হয়েছে। হ্যাঁ, এগুলো নিয়ে বাড়ি চলে যাও, শাক টাক নিতে হয়নি।
হুম
হ্যাঁ, চলে যাও ওদিকে বাড়ি।
হুম হুম
হ্যাঁ, চলো অর্ধেকটা আমি এগিয়ে দিই, আমি ওদিক।
হুম।